গরম গরম ভাত লাউপাতায় রুইমাছের পাতুড়ি দিয়ে খেতে দারুণ লেগেছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। আমার বোনের মেয়ে অন্বেষা ও খাওয়া দাওয়া করে চলে যাবে। কুচিয়ে নিয়েছি কলমি শাক, পেঁয়াজ, কাঁচামরিচ, বাঁধাকপি। রুই মাছের পাতুরির জন্য অল্প সরিষা আর চার পাঁচটা শুকনো মরিচ পাটায় মিহি করে বেটে নেব। এটার সাথে দুইটা পেঁয়াজও বেটে নেব। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সরিষা মরিচ বাটা হলে এরপরে কুচানো পেঁয়াজগুলো দিলাম, এগুলো একটু পিষে নেব। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে বাটা মশলার উপর দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর একটু সরিষার তেল দেব। লাউ পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। দুইটা পাতা সুন্দর মতো বসিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। একেবারে সহজ একটা রেসিপি, তবে খেতে অসাধারণ। দুইটা পাতুরি করব, একটা অন্বেষাকে যাওয়ার সময় দিয়ে দেব। ও কলমি শাক খুবই পছন্দ করে, তো আজও একটু কলমি শাক ভাজা করছি। অল্প একটু শাক আর একটা পাতুরি যাওয়ার সময় দিয়ে দেব। বাসায় গিয়ে শুধু ভাত রান্না করে খেয়ে নেবে। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো বাটন ক্লিক করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পাতুরিটাকে ভালো করে মুড়িয়ে রাখার জন্য সুতা ব্যবহার করছি, এতে করে পাতুরিটা খুলে যাবে না। আর খাওয়ার আগে সুতাগুলো ফেলে দেব। সেম পদ্ধতিতে দুইটা পাতুরি করে নেব। যে কোনো মাছ দিয়ে এ ধরনের পাতুরি করা যায়। আমি কলা পাতায়, কুমড়ো পাতায়, লাউ পাতায়, দুধমান কচুর পাতা দিয়েও করেছি। খুবই চমৎকার হয় এই পাতুরিটা। প্রথমে পাতুরিটা বসিয়ে দিই।
কড়াইতে সরিষার তেল দিয়েছিলাম, মনে হচ্ছে বেশি হবে, তাই একটু কেটে রেখে দিয়েছি। তেল গরম হলে পাতুরিটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চুলার তাপ কমিয়ে অল্প তাপে রান্না করব। এদিকে সরিষার তেলে জিরা ফোড়নে দিলাম, স্বাদ মতো লবণ, একটুখানি পেঁয়াজ কুচানো, কয়েকটা কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হলে ছোটো চামচে এক চামচ হলুদ দিলাম। এখন দেব ধুয়ে কুচিয়ে রাখা আলু আর বাঁধাকপি। ছোট একটা বাঁধাকপি তিন দিন রান্না করছি, আজকে শেষ। প্রথম দিন চিংড়ি মাছ দিয়ে বাটা করেছিলাম, এর পরের দিন পাকোড়া করেছিলাম, আজ শুধু আলু দিয়ে ভাজা করছি। সব কিছু মিলিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করব। এদিকে মাছের পাতুরিটার কী অবস্থা দেখি। চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছিলাম। সুন্দর মতো এক ফিট হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট চুলার উপর রাখবো, এরপরে নামাবো। মাঝখানে একবার ঢাকা উঠিয়ে ভালো করে নেড়ে দিয়েছিলাম। এখন সিদ্ধ হয়ে গেছে প্রায়। আরও কয়েক মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। এরপর ঘুঁটনি দিয়ে বাঁধাকপি আর আলু একটু ভেঙে দিয়েছি। নামানোর আগে দিচ্ছি একটু কাঁচা সরিষার তেল। আমাদের জমির সরিষা ভাঙানো খাঁটি তেল। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে বাঁধাকপিটা নামাবো। চৈত্র মাসে বাঁধাকপি খেতে একটুও ভালো লাগে না, এটা মনে হচ্ছে ভালো হবে, কারণ এই কপি দিয়ে আরও দুইটা আইটেম করেছিলাম দুই দিন, খুবই চমৎকার লেগেছিল। আজকেরটাও মনে হচ্ছে ভালো হবে। কলমি শাক ভাজা করব। সরিষার তেল গরম হলে রসুন ফোড়নে দিলাম। রসুনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দেব। এরপরে ধুয়ে কুচিয়ে রাখা কলমি শাক দিয়ে দিলাম। শাকের রঙটা দারুণ। দুইটা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। দুই তিন মিনিট পর শাকটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন নামাবো। অন্বেষার জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকে একটু দিয়ে দিই। ও কলমি শাক খুবই পছন্দ করে, রান্না করেছি শুধু ওর জন্য। যেটুকু খাবে আরটুকু দিয়ে দেব যাওয়ার সময়। রুই মাছের পাতুরি আর শাক দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। পার্থর জন্য ভাত বেড়ে নিয়েছি, ও খাবে মাংস দিয়ে। গতকালের প্রায় অর্ধেকের মতো মাংস রয়ে গেছে। দুপুরে আমরা তিনজন খেয়েছি, রাতে শুধু পার্থ খেয়েছি। অন্বেষা মাটন খায় না, ও খেয়েছে চিকেন রোস্ট। আগের দিনের দুই পিস রোস্ট ওর জন্য রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে খেয়েছে। মাটনের এই পাতলা ঝোলটা খুবই দারুণ লেগেছে খেতে। খাওয়া দাওয়া সেরে অন্বেষা চলে যাচ্ছে।
ওর মেসো ওকে বাসে উঠিয়ে দেবে। গত তিন দিন যাবৎ মেয়েটা বাসায় ছিল, আমার কাছেও খুব ভালো লেগেছিল। আজ চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে। আবার আসবে ঈদের ছুটিতে, ও বাড়ি যাবে না, আমাদের বাসায় থাকবে বলছে। আমি বলছি চলে আসিও। আমার বোনের মেয়ে অন্বেষা হোস্টেলে থেকে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। মেয়েটাকে একটু আদর করে দিচ্ছি। গতকালের ভিডিও দেখে কলকাতা থেকে অর্চনা মুখার্জি দিদিমণি লিখেছেন, ওরকম হাফ হাফ মানুষ দেখিয়ে কী লাভ, এতে করে আগ্রহ এবং কৌতূহল বেড়ে যায়, এটা আমাদের মানসিক দিক থেকে খারাপ হয়। আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে বলছি দিদিমণি, আমি দুঃখিত, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আসলে আমি ভিডিও এডিট করার পরে দেখছি ওদেরকে অর্ধেক অর্ধেক দেখা গিয়েছিল, আমি আগে খেয়াল করি নাই। ওরা দুই ভাই বোন সোফায় বসে টিভি দেখতে দেখতে খাবে, তাই ভাত নিয়ে সামনে চলে গিয়েছিল। আপনাদের কষ্ট লাগাটা স্বাভাবিক, কারণ আপনারা সবাই আমাদেরকে খুব ভালোবাসেন। আমাদের ছেলে মেয়ে, জামাই, নাতি নাতনি, ভাই বোন, বৌদি সবাইকে দেখেছেন, কিন্তু আমার বোনের মেয়ে অন্বেষাকে আপনারা দেখেন নাই। কষ্ট লাগাটাই স্বাভাবিক। তাই আজ যাওয়ার বেলায় অন্বেষাকে একটু দেখালাম। গতকাল আরও একজন কমেন্টস করেছিলেন, আপনারা কেন একসাথে বসে খাওয়া দাওয়া করেন না? একসাথে বসে খাই, কিন্তু এখন ওই ভিডিও করার কারণে ছেলে মেয়েরা ক্যামেরার সামনে বসে খেতে চায় না। এমনি ওদের ভিডিও করলে কোনো সমস্যা নাই, তবে খাওয়া দাওয়ার সময় ওরা থাকতে চায় না, এটাই। আমিও আর ওদিকে এত খেয়াল করি না। গতকাল আপনার কমেন্টস দেখে আমার কাছে খুব ভালো লেগেছে এবং আনন্দ লাগছে, তাই মেয়েটাকে আজ একটু দেখালাম। ওর জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়, মা বাবার মুখ উজ্জ্বল করে। উনি অন্বেষাকে এগিয়ে দিয়ে বাসায় আসছেন আরও অনেক আগে। ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে এখন আমরা খেতে বসলাম। এখন দিনের তিনটা বাজে। দারুণ লাগছে এটা।
হুম।
বাঁধাকপি ভাজাটা খুবই চমৎকার হয়েছিল, আমি ভাবি নাই এত স্বাদ হবে। লাউপাতায় রুইমাছের পাতুড়িটাও দারুণ হয়েছে, পাতা দিয়ে খেতেই দারুণ লাগছে। একটু সরিষা বাটা দেওয়াতে পাতুরিটা অনেক চমৎকার হয়েছে। আমি মাংস খাবো না, মাংস আমি এক বেলার বেশি খেতে পারি না। উনি বলছেন মাংসটা আজ আরও বেশি ভালো লাগছে। অনেক দিন আগে অর্চনা মুখার্জি দিদিমণি আপনি লিখেছিলেন আমাদের খাওয়া দাওয়া দেখার জন্যই আপনি ভিডিওটা দেখেন, এবং এই কথাটা আরও অনেকেই বিভিন্ন সময়ে কমেন্টস করে জানিয়েছিলেন। আসলে এ ধরনের কমেন্টস পেলে মনে অনেক আনন্দ পাই এবং সাহস পাই আর নিজেকে ধন্য মনে হয়। তাই আমি সব সময় বলি, ভিডিও দেখে ভালো লাগলে যে কোনো গঠনমূলক কমেন্টস করতে পারেন, যা দেখে নিজেকে নতুনভাবে গঠন করার এবং আবিষ্কার করার সুযোগ পাই এবং আপনাদের মনের মতো ভিডিও তৈরি করতে পারি। দুপুরে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম। এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা বাজে, একটু পরেই সন্ধ্যা হবে। আমরা ছাদে আসলাম। গত পরশু দিন মরিচ গাছ সহ ছাদে একটা টব রেখে গিয়েছিলাম, আর জল দেওয়া হয়নি। তখন অবশ্য গাছের গোড়া ভিজাই ছিল, তাই ইচ্ছে করেই একদিন জল দেই নাই। এখন গাছের গোড়াটা একটু নিংড়ে মাটিগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে দেব, এরপর জল দিয়ে যাব। এখানে দেখছিলাম তিনটা মরিচ গাছ, এখন দেখছি আরও দুইটা ছোট সাইজের মরিচ গাছ দেখা যাচ্ছে, একসাথে বোনা, তারপরে এগুলি একেবারে ছোট হয়ে আছে পুষ্টির অভাবে। তো এখানে এখন লাগিয়ে দিয়ে যাব, একটু বড় হোক তারপর অন্য টবে লাগাবো। রোদ ছাড়া এসব গাছ কোনো দিন হয় না। মরিচ গাছগুলো যেদিন এখানে এনেছিলাম তখন এগুলো দেখতে একরকম লেগেছে, আজ দেখতে অন্যরকম লাগছে, খুব ভালো লাগছে।
আমাদেরকে দেখে গাছগুলোর যেন প্রাণ ফিরে পাচ্ছে, এরকম লাগছে আমার কাছে। গাছ কথা বলতে পারে না, কিন্তু গাছের সাথে আমরা তো কথা বলতেই পারি। গাছগুলোকে জিজ্ঞাসা করছিলাম, তোমরা কেমন আছো, কি অবস্থা, রোদ লেগে তোমাদের কেমন লাগছে? ওরা যদিও উত্তর দিচ্ছে না, কিছুদিন পরে উত্তরটা আমরা পেয়ে যাব। সব কথা সবাই মুখে বলতে পারে না, কিন্তু কাজ দিয়ে বুঝিয়ে দেয়। খুব সুন্দর করে গাছের গোড়ার মাটিগুলো ঝুরঝুরে করে দিয়েছি, এরপর জল দিয়ে যাচ্ছি। এক মগ জল এনেছিলাম, সবগুলো দিয়ে যাব। কিছুক্ষণ পরে টেনে যাবে সব জল। একটু যত্ন পেয়ে গাছগুলো কি আনন্দে আছে দেখুন। ওদের কাছে খুব ভালো লাগছে গাছের গোড়ায় জল, মুক্ত বাতাস, আলো, এদিকে বাতাসে দোল খাচ্ছে। পড়ন্ত বিকেলের এই সময়টাতে ছাদে আসলে আমাদের কাছেও ভালো লাগে, তাই মাঝে মাঝে ছাদে এসে চারিদিকে তাকাই, খুব ভালো লাগে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত আটচল্লিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন চন্দন মজুমদার, শিখা সিনহা রয় কলকাতা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, নির্মলা দেউরি, আসমা বেগম কানাডা থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শাহিনুর আক্তার, পৃথা বাসু কলকাতা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, শায়েলা মিতা, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, জোনাই মুহুরি জোলাই মুহুরি, শিল্পী দে, শিবানী ভৌমিক, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, নরেশ শীল ঢাকা থেকে, সোমা শীল ফেনী থেকে, লিটন শীল বার্সেলোনা স্পেন থেকে, অনি সরকার শিলিগুড়ি থেকে, সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, জয়াস কিচেন, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।